সুজি দিয়ে কখনো কেক বানাতে ইচ্ছা করলে এভাবে আমার মতো একবার মিক্সির জারেতেই এই সুজির কেকটা বানিয়ে দেখুন। খুব সহজে বানানো হয়। আজকে ফ্রাইং প্যানেই তৈরি করব, মানে প্যানে তৈরি করব, কোনো কেক টিনেরও দরকার হবে না। মিক্সির জারে এক কাপ সুজি, হাফ কাপ চিনি আর দুটো ছোটো এলাচ। আমি আজকে গুঁড়ো ব্যবহার করছি না এলাচের, গুঁড়ো থাকলে এলাচের সেটাই দেবেন ওয়ান ফোর চা চামচ। আমার কাছে গুঁড়োটা নেই বা আমি করিনি এখন। দুটো গোটা এলাচের দানা দুটো দিলাম। মিক্সির জারে ভালো মতো সব কিছুকে গুঁড়ো করে নেবো একদম মিহি করে। এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপের কাছাকাছি টক দই। টক দইটা যেন একদম বাসি না হয়, একটু ফ্রেশ হয়। ওয়ান ফোর্থ কাপ সাদা তেল অথবা গলানো মাখনও দিতে পারেন। সব কিছুকে ভালো মতো একটু পেস্ট করে নেব। যদি মনে হয় অসুবিধা হচ্ছে একটু লিকুইড দুধের ব্যবহার করবেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধের ব্যবহার করে ভালো মতো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন পেস্টটা বেশ ঘনই আছে, কিন্তু যেহেতু সুজি একটু রেস্টে রাখতেই হবে। দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে একটু রেস্টে রাখবেন। যেহেতু মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি তাই বেশিক্ষণ রেস্টে রাখার দরকার পড়ে না। এখানে একটা মিষ্টি পাকা আম নিয়েছি, একটা আমের পাল্পই আমি আজকে ব্যবহার করব। পাকা আমটা যেমন ইচ্ছা পছন্দ নিতে পারেন, যে কোনো রকম আম, তবে যেন একটু মিষ্টি আর আমের গন্ধটা ভালো ভালো হলে খুব ভালো হয় টেস্টটা। আমের পাল্পটাকে মিক্সির এই জারটার মধ্যেই কিন্তু নিয়ে নিয়েছি, নিয়ে পেস্ট করে নেব। আর আজকে আমি বললাম ফ্রাইং প্যানে বা অথবা একটা প্যানে রেডি করব, ডাইরেক্ট কোনো কেক টিনে ব্যবহার করব না। আপনারা চাইলে ছয় ইঞ্চির কেক টিন অবশ্যই ব্যবহার করতে পারেন। প্যানের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিয়ে এরকম একটা গোল পার্চমেন্ট পেপার কেটে লাগিয়ে দিলাম। বাড়িতে যে আমাদের মোটা সাদা কাগজ থাকে খাতার, সেটাও ব্যবহার করতে পারেন। ওপর থেকে আরেকটু সাদা তেল দিয়ে ভালো মতো কিন্তু এই কাগজটাকে প্যানের সাথে আটকে দিতে হবে। এটা অবশ্যই করতে হবে, যেহেতু আজকে আমি ফ্রাইং প্যানটা ডাইরেক্ট গ্যাস ওভেনেই করব, অন্য কোনো রকম তাওয়ার ব্যবহার করব না। তো কেকটা যেখানে বেক করব সেটা রেডি, আপনারা কেক টিনও ব্যবহার করতে পারেন। এদিকে দেখুন সুজিটা বেশ ফুলে গেছে, এতটা ঘন রাখবো না, এখানে কিন্তু আরেকটুখানি আমি লিকুইড দুধের ব্যবহার করব। তবে তার আগে এখানে দিয়ে দেবো আমি যে পেস্টটা করে রাখলাম আমের, সেই আমের পেস্টটা, সম্পূর্ণ আমের পেস্টটাই দিচ্ছি। অনেক সময় দেখবেন মিক্সির জারে কিছু আমের মিশ্রণ লেগে থাকে, সেটা অল্প একটুখানি জল দিয়ে বা দুধ দিয়ে আপনারা এই বাটির মধ্যে দিয়ে দেবেন। ভালো মতো আমের এই পেস্টটাকে সুজির মিশ্রণটার সাথে মিশিয়ে নিয়ে এক চা চামচ দিয়ে দেবো বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ দেবো বেকিং সোডা, এক চিমটি দেবো নুন, নুনটা দিলে বেশ ভালো টেস্ট হয়, আর এক টেবিল চামচ দেবো গুঁড়ো দুধ। আর এই বেকিং পাউডার বেকিং সোডাটা অ্যাক্টিভেট করার জন্য আমি এখানে আরও কিন্তু এক থেকে দেড় টেবিল চামচ লিকুইড দুধের ব্যবহার করেছি। লিকুইড দুধটা যেন নর্মাল তাপমাত্রায় থাকে। ভালো মতো কিন্তু সব কিছুকে মিক্স করে নিতে হবে। কেক যে ব্যাটার করার হুইস্ক থাকে সেই হুইস্ক দিয়েও করতে পারেন, আমি আজকে স্প্যাচুলা দিয়েই করছি। খেয়াল রাখতে হবে বেকিং পাউডার বেকিং সোডাটা যেন সমস্ত ব্যাটারটার মধ্যে ঠিকঠাকভাবে মিক্স হয়ে যায়, মিশে যায়। দেখুন ব্যাটার এখানে রেডি, খুব বেশি পাতলা করিনি, একটু ঘনর দিকেই করেছি। সুজির ব্যাটারটা একটুখানি কিন্তু ঘনই থাকে কেকে। ব্যাটার এখানে রেডি। আমি এবারে এই প্যানটার মধ্যে কেকের সম্পূর্ণ ব্যাটারটাই কিন্তু দিয়ে দেবো।
দু থেকে তিনবার হালকা হাতে একটু ট্যাপ করে দেবো যাতে কোনো এয়ার বাবলস থাকলে বেরিয়ে যায়। তারপরে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ওভেনে, যেটা সবচেয়ে ছোট বার্নার আমাদের গ্যাস ওভেনের থাকে, অনেকে তিন বার্নার থাকে, অনেকে চার বার্নার থাকে, আমার যেমন এটা আজকে দু বার্নার। তো একদম যেটা কম ফ্লেম সেটার একদম লো ফ্লেমে রেখে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকায় কোনো ছিদ্র থাকলে লবঙ্গ বা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে বন্ধ করে দেবো। একদম লো ফ্লেমে পনেরো মিনিট বেক করতে দিতে হবে। পনেরো মিনিটেই কেক রেডি। এদিকেই অন্য একটা প্যানে আমি হাফ লিটার ফুল ফ্যাট দুধ বসিয়েছি। দুধটা আগে থেকে জাল করা, দুধটা জাস্ট ফুটিয়ে নেবো, যেহেতু আগে থেকে জাল করা রয়েছে। ফুল ফ্যাট দুধের বদলে নর্মাল টোন্ড মিল্কও ব্যবহার করতে পারেন, যেমন ইচ্ছা। এখানে আমরা একটা মালাই তৈরি করব। খুব সহজেই মালাইটা তৈরি করছি, খুব বেশি জিনিসপত্র মানে খুব বেশি উপকরণ কিন্তু লাগবে না। তো এখানে দুধটা যখন আমার ফুটে উঠবে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ের দিকে করে দেবো। ফ্লেভারের জন্য আমি এখানেও কিন্তু একটা ছোটো এলাচ ফাটিয়ে দেবো। আপনারা কিন্তু এখানে ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো দিতে পারেন। আমের সাথে বা সুজির সাথে এলাচটা খুব ভালো লাগে, তাই এলাচটা অবশ্যই দেবেন। আর এক চিমটি কেশর দেবো, কেশরও কিন্তু আমের সাথে সুজির সাথে খুব ভালো লাগে। আর দিয়ে দেবো চিনি। আমি এক টেবিল চামচের একটু বেশি চিনি দিচ্ছি, খুব বেশি মিষ্টি করছি না, যেহেতু কেকে অলরেডি চিনি দেওয়া আছে। ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিয়ে ঘন করে নিতে হবে। আর এদিকে দেখুন পনেরো মিনিটের মধ্যে কিন্তু কেকটা রেডি। ঢাকনাটা খুলে একটা টুথপিক গেঁথে দেখে নেব। টুথপিকটা দেখুন একদম পরিষ্কার আসছে, তার মানে কেকটা এখানে বেক হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অনুযায়ী মোটামুটি পনেরো মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাওয়ার কথা, খুব বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না। আপনারা চাইলে প্যানটা একটা তাওয়ার উপরও রাখতে পারেন, অথবা যেমন আমরা কেক বেক করি কেক টিনে সেভাবেও করতে পারেন। তবে এভাবে যদি করি প্যানে অনেক তাড়াতাড়ি কেকটা রেডি হয়ে যায়। এদিকে দেখুন মালাইটা রেডি হয়ে গেছে। ঘন করে অর্ধেক করে নিলেই হবে, খুব বেশি কিন্তু মালাই ঘন করব না। মালাইটাকে নামিয়ে নিয়ে একটু নর্মাল তাপমাত্রায় আনবো। আর এদিকে দেখুন কেকটাও বেশ কিছুটা নর্মাল তাপমাত্রায় এসে গেছে, তবে এখনও কিন্তু গরম আছে। আপনারা চেষ্টা করবেন কেকটাকে একদম ঠান্ডা করে নিয়ে তারপরে বের করতে। অনেক সময় গরম গরম কেক ডিমোল্ড করতে গেলে ভেঙে যায়। সাইড দিয়ে একটু স্প্যাচুলা চালিয়ে নিয়ে কেকটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর দেখুন কোথাও কিন্তু পুড়ে যায়নি, যেহেতু ডাইরেক্ট ফ্লেমে করেছি তাই দেখিয়ে দিলাম। সময়টা কম, একদম লো ফ্লেমে লো বার্নারে রাখবেন, দেখবেন কেকটা খুব সুন্দর অনেক তাড়াতাড়ি বেক হয়ে যাবে। এবারে একটা টুথপিক দিয়ে বেশ কতগুলো ছিদ্র করে দিচ্ছি কেকের মধ্যে। আপনারা চাইলে যেখানে কেকটা বেক করছেন তার মধ্যেই কিন্তু এই যে পার্চমেন্ট পেপারটাকে খুলে নিয়ে বা সাইডে সরিয়ে দিয়ে কেকটাকে আবারও রেখে দিতে পারেন। আমার হাতে আজকে সময়টা একটু কম রয়েছে, আমাকে একটু তাড়াতাড়ি সার্ভ করতে হবে, তাই আমি আর সেটা করছি না। আমি এরকম প্লেটের ওপরেই সমস্ত মালাইটা দিয়ে দিলাম। কেকটা যতক্ষণ মালাইয়ে থাকবে তত বেশি এর স্বাদ হবে। দু ঘন্টা অন্তত মালাইয়ের মধ্যে যদি কেকটা রেখে দেওয়া যায়, দেখবেন সম্পূর্ণ মালাইটা কেকটা কিন্তু শুষে নিয়েছে, অ্যাবজর্ব করে নিয়েছে। আমি ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিয়ে ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেবো, তারপর কেটে পরিবেশন করব।
যে কোনো একদিন চটজলদি এই আমের সুজির কেকটা বাড়িতে বানিয়ে দেখুন। আমি বেশিক্ষণ রাখার সময় পাইনি, বললাম আধ ঘন্টা, অন্তত মালাইয়ের মধ্যে দু ঘন্টা রেখে দেখবেন সমস্ত মালাইটাই কিন্তু কেকটা টেনে নেবে, আরও বেশি ফুলে যাবে, আরও বেশি জুসি হয়ে যাবে। আমি সার্ভ করে দেবো মালাই কেক, ওপর থেকে একটু মালাই ছড়িয়ে দিয়ে সার্ভ করব। আর কেকটা পরে কাটার ভিডিওটা না আমার ডিলিট হয়ে গেছে, তার জন্য আমি খুব দুঃখিত। আমি আবারও এরকম কেক নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব, তাই আমি ওই ক্লিপটা আজকে আর দেখাতে পারলাম না। এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে দারুণ হয়, বানালেই বুঝতে পারবেন। বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।